আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকদিন ধরে একটা প্ল্যান করে রাখলাম আর কি, আমি আর শাহজাহান ভাই। আমি চাকরির সুবাদে বর্তমানে খাগড়াছড়ি আছি আর কি, খাগড়াছড়ি ফ্যামিলি নিয়ে থাকি। তো আমি যেটা ভাবতেছি আর কি যে ফ্যামিলি কোয়ার্টার যেহেতু আছি আমরা আর কি, সাতটা ফ্যামিলি আছে।
আর মামুরে ভিডিও করো। এবে মেইন, এবে, এটা হলো যে মেইন অরিজিনাল এখানে।
আলহামদুলিল্লাহ, আমাদের বাজার করা শেষ। আমরা আর কি 5 কেজি খাসির মাংস কিনলাম, আর অন্যান্য যে পোলাও চাউল, বিভিন্ন মশলা কিনলাম আর কি। কিন্তু সময় স্বল্পতার কারণে আপনাদেরকে দেখাতে পারি নাই। এই যে দেখেন, এসে আর কি রান্না করার জন্য চুলা বানাচ্ছি। আমার চুলা বানানো দেখে শাহজাহান ভাইও বের হলো রুম থেকে। দেখেন, আমার সাথে আর কি চুলা বানানোর কাজে হেল্প করলো। খুব সুন্দর একটা চুলা বানালাম। আপনাদেরকে তো মেন কথা বলাই হয়নি আসল কথা, মানে এই আয়োজনটা কিসের জন্য। আমি আর কি চাকরির সুবাদে খাগড়াছড়িতে থাকা আর কি। তো খাগড়াছড়িতে আছি আর কি, সাথে ফ্যামিলি নিয়ে আছি। তো আমি ভাবলাম আর কি, যেহেতু ফ্যামিলি নিয়ে সবাই আছি, এখান থেকে আমাদের আর কি বদলি হয়ে গেছে আর কি, আমি আর কি ব্রাহ্মণবাড়িয়া চলে যাব। ভাবলাম এখানে আমরা সবগুলো ফ্যামিলি যেহেতু ছিলাম, এখানে একটা আয়োজন করি আর কি রান্না বান্নার। এর জন্য আর কি আমরা সবাই মিলে আর কি বিরিয়ানি খাওয়ার জন্য একটা প্ল্যান করলাম, যে প্ল্যান সেই কাজ আর কি। তো আজকে আর কি গিয়েছিলাম বাজারে খাসি মাংস আনার জন্য। যে দেখেন, খাসি মাংস নিয়ে আসছিলাম, যেগুলো এখন আর কি ধুলাই করবো। এদিক থেকে মাংস ধুলাই করতেছি, ওদিক দিয়ে আমার ব্যাটসম্যান একজন আর কি বক্স নিয়ে রেডি আর কি, গান বাজাবে। এই মাংস ধুলাই শেষ, এখন আর কি রান্না বসাবো। দেখেন, মাংস দিলাম, তারপর দিলাম পেঁয়াজ। মূলত রান্নার কাজটা আর কি আমার উপরে পড়েছে আর কি। আমার হাতের বিরিয়ানি নাকি খুব ভালো লাগে ওদের। তো ভাবলাম তাহলে আমি একটু রান্না করে খাওয়াই। দেখলেন, পেঁয়াজ দিলাম, তারপরে যে আদা রসুন পেস্ট করা, আদা রসুন দিয়ে দিলাম। এখানে মূলত আমরা 7টা ফ্যামিলি আছি আর কি, 7টা পরিবার। আমাদের সবার সাথে ভালো মিল আছে, এই জন্য আর কি এরকম আয়োজন করা সম্ভব হয়। এই যে দেখেন এখানে আর কি কাজু বাদাম পেস্ট করা ছিল, ওই কাজু বাদাম দিয়ে দিলাম। আর সবাই আর কি বলতেছে আমার রান্না যদি ভালো না হয় তাহলে সব টাকা আর কি আমার দেওয়া লাগবে। তো বললাম আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, সব টাকা আমি দেবো। এই যে এখানে দেখেন হলুদ মরিচ আর কি ছিল, হলুদ ছিল না মূলত। আমরা কি বাজার থেকে মশলা আনতে ভুলে গেছিলাম, তারপর আর কি সবার বাসা থেকে অল্প অল্প করে মশলা আনলাম, তো ওটা আরো বেশি ভালো হলো আর কি। এই যে এখানে দিলাম কাঁচামরিচ, কাঁচামরিচগুলো আর কি পেস্ট করি নাই, এমনিতে দিয়ে দিলাম। পেস্ট করলে আর কি বেশি জাল হয়ে যাবে। এখানে আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, আমার ভিউয়ার্স, আমার দর্শক যারা, আপনারা যারা যারা আমার ভিডিও দেখেন, দেখেন ফেসবুকে যারা আর কি মনে করেন ভিডিও বানায়, কন্টেন্ট বানায়, তারা মনে করেন অন্যজনের সাপোর্ট ছাড়া, বুঝছেন, কোনো সময় ভিডিও থেকে বা ফেসবুক থেকে সফল হতে পারে না। আপনারা যারা আমার ভিডিও দেখেন, প্লিজ সবাই আমার পেজটা একটু ফলো করে দেবেন, বা আমার ভিডিও দেখলে ভিডিওতে একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন। মূলত কথা হলো আমি আপনাদের সাপোর্ট ভালোবাসা চাই। আপনাদের সাপোর্ট ভালোবাসা ছাড়া আমি ফেসবুকে সফল হব না। যাই হোক, এদিকে কথা বলতে বলতে আর কি আমার এদিকে মশলা মাখানো শেষ। এই যে আমার বড় ভাই আর কি চুলা এখন ধরাচ্ছে। আপনাদেরকে তো সবই বলা হলো, কিন্তু তো মেন কথা বলা হলো না এখানে আর কি যে কতজনের রান্না হচ্ছে। এখানে মূলত আর কি আমরা 20 জনের জন্য রান্না হচ্ছে। 5 কেজি খাসির মাংস, 4 কেজি পোলাও চাউল। আমরা কি এখানে আছি আর কি 20 জন সদস্য, মানে বাচ্চা সহ আর কি, বাচ্চা আমাদের দু একজন মেহমান আছে। দেখেন এখানে আর কি সস দিলাম। আর মূলত হলো আমরা এখানে সবকিছু বাজারই করছি, শুধু মশলা আর তেল টানতে আর কি ভুলে গেছি। তো আর কি বললাম যে যেহেতু তেল আনলাম না, তাহলে সবাই মিলে আর কি সবার রুম থেকে আর কি সবার ঘর থেকে এক মগ করে ইয়ে তেল দেওয়ার জন্য। তো সবাই আর কি দিল। সবাই দেওয়ার পর দেখি যে তেল অতিরিক্ত বেশি হয়ে গেছে, তো দিয়ে দিলাম। বিরিয়ানিতে একটু তেল মশলা একটু ভালো করে না হলে তো ভালো লাগে না। তো আর কি দেখলেন এখানে মাখানো শেষ, এখন আর কি বসাই দেবো।
এই ভিডিওতে মূলত একটা মেন কথা বলা হয়নি আর কি, মানে যার কারণে আমরা এই অনুষ্ঠানটা করতে পারতেছি আর কি। মানে এই অনুষ্ঠান যত খরচ আছে যে দিছে আর কি, আমাদের সিনিয়র ভাই শাহজাহান ভাই, উনি আর কি এই অনুষ্ঠানের যাবতীয় খরচ সব আর কি বহন করছে। তো আমার পক্ষ থেকে আপনারা কমেন্ট বক্সে শাহজাহান ভাইকে একটা ধন্যবাদ দিয়ে যাবেন। আমার ভাই ব্রাদার বন্ধু বান্ধব যাদের কাছে এই ভিডিওটা যাবে, সবাই যদি একটা করে লাইক একটা কমেন্ট করে, আর যে একটা লাইক একটা কমেন্ট করবে তাকে বিরিয়ানি খাওয়াবো। ধন্যবাদ সবাইকে। আর আমার ভিডিওটা কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।